Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, banglabolche চ্যানেলে আপনাদের স্বাগত। এই বাংলা নিয়ে কেন্দ্রের bjp নেতৃত্ব কতটা সিরিয়াস, এই প্রশ্ন কিন্তু bjp-র অন্দরমহলে ক্রমশ ঘনীভূত হচ্ছে। বিশেষ করে যে সমস্ত নেতারা মাঠে রয়েছেন, অর্থাৎ যাদেরকে প্রত্যেক দিন দেখা যায় বিভিন্ন বিষয় নিয়ে রাজ্যের যে তৃণমূল দল, যার ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করতেন, সেই সমস্ত নেতারা প্রকাশ্যে কিছু না বললেও বিভিন্ন সূত্রে এবং তাদের সঙ্গে ঘরোয়া আলোচনা বা আড্ডা মারলেই নানান রকম তাদের কি বলবো, একটা হতাশা যেন বেরিয়ে আসছে, হতাশা ফুটে আসছে। কেননা প্রত্যেকেই সন্দিহান যে bjp-র কেন্দ্রীয় নেতৃত্ব এই রাজ্যে ক্ষমতা আসা নিয়ে সত্যি সিরিয়াস। অনেকগুলো বিষয় এর মধ্যে রয়েছে যে আমরা যদি দেখি যে হিন্দুত্ব নিয়ে গত 6 মাসে bjp এখানের যে লাইনটা, বিশেষ করে suvenduadhikary-র নেতৃত্বে যে লাইন bjp নিয়েছে, সে লাইন যতটা সফল হলো হচ্ছে পহেলগাঁও কাণ্ডের এই ঘটনার পরে, তারপরে অপারেশন সিন্দুর। এর ফলে bjp-র যারা নেতা কর্মী তারা ভাবছেন যে আগামী 26-এর নির্বাচনে এ রাজ্যে পরিবর্তনের একটা বিরাট সম্ভাবনা রয়েছে। কিন্তু সেই সম্ভাবনা কতটা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আছে বা কেন্দ্রীয় নেতৃত্ব এই ব্যাপারে, এই রাজ্যের ক্ষমতায় আসার ব্যাপারে কতটা সিরিয়াস, তাই নিয়ে কিন্তু সকলের মধ্যে একটা সন্দেহ তৈরি হয়েছে। যদি বেশ কিছু বিষয়, যেমন আমরা যদি দেখি যে জুন মাসে amit shah আসার কথা, জুন মাসের প্রথম সপ্তাহে, কিন্তু এখনো পর্যন্ত তিনি যে আসবেন এখানে তাই নিয়ে কিন্তু কোনো রকম কনফার্মেশন এখনো পাওয়া যায়নি। সেই অর্থাৎ চূড়ান্ত দিনক্ষণ এখনো পর্যন্ত স্থির হয়নি। কিন্তু 29শে মে বাংলা সফরে আসছেন প্রধানমন্ত্রী narendra modi. ওই দিন উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে তিনি প্রশাসনিক বৈঠক করবেন, সেই সঙ্গে একটি জনসভাও করবেন। প্রধানমন্ত্রীর যে অফিস, প্রধানমন্ত্রীর পিএমও অফিস সূত্রে যে জানা গেছে যে বৃহস্পতিবার বঙ্গ সফরে যে প্রধানমন্ত্রী আসছেন সেটা নিশ্চিত হয়েছে, সেই মতো প্রস্তুতি চলছে জোর কদমে। এবং তারপরে যেটা ঘটনা যে মোদী সফরে সপ্তাহখানেকের ভেতরেই amit shah কলকাতায় আসার সম্ভাবনা রয়েছে। যদি তিনি আসেন তাহলে শহরেই দলের মণ্ডল সভাপতিদের নিয়ে তিনি বৈঠক করবেন, এরকম একটি জানা যাচ্ছে।
আমরা দেখেছিলাম, যদি একটু আমরা পেছনে ফিরে তাকাই, 2021-এর নির্বাচনের আগে মোদী এবং amit shah যতগুলো সভা এ রাজ্যে করেছেন, তখন বলা হয়েছিল যে বাংলায় ডেলি প্যাসেঞ্জারি করছেন amit shah, Modi, narendra modi। আর 26-এর বিধানসভা নির্বাচন, তার আগে টেনে টুনে একটা বছর হাতে সময়, অথচ এখনো পর্যন্ত যে ঝড় তোলা প্রয়োজন, অর্থাৎ ঝাঁপিয়ে পড়া প্রয়োজন, বিরোধী দল কে যেভাবে ঝাঁপিয়ে পড়া প্রয়োজন সেভাবে কিন্তু দেখা যাচ্ছে না। যতটা করছেন কিন্তু suvenduadhikary-র নেতৃত্বেই কিন্তু এই রাজ্যের বিরোধীদের একটু কোথাও দেখা যাচ্ছে। কিন্তু যেটা জানা যাচ্ছে যে রাজ্য bjp নেতারা বাংলার কেন্দ্রীয় শীর্ষ নেতৃত্বকে দিয়ে লাগাতার প্রচার করতে চাইলেও দিল্লি নাকি তেমনটা আগ্রহ দেখাচ্ছে না এই বিষয়ে। তাই এই যে amit shah সফর নিয়ে রাজ্য bjp-র কোনো এক নেতা বলেছেন যে amit shah-কে কলকাতা আসার অনুরোধ করেছি, তিনি মৌখিকভাবে জুন মাসের প্রথম সপ্তাহে আসবেন বলেছেন, কিন্তু তার দফতর থেকে এখনো পর্যন্ত কোন রকম আনুষ্ঠানিক কর্মসূচি বা দিনক্ষণ ঠিক করা হয়নি। এবং শুধু তাই নয়, যদি দেখা যায় যে bjp-র শীর্ষ নেতৃত্বের মধ্যে কোথাও যেন একটা গা ছাড়া বা ছন্ন ছাড়া ভাব, আগ্রহ না দেখানো, এইগুলো কিন্তু এখনো পর্যন্ত এখানকার যারা মাঠে ঘাটে এখনো পর্যন্ত তৃণমূলের বিরোধিতা করে রয়েছেন তাদের মধ্যে কোথাও যেন একটা হতাশা কাজ করছে। শুধু তাই নয়, এই রাজ্যের বঙ্গ bjp-র যে সভাপতি, যে বঙ্গ bjp-র সভাপতি নির্বাচিত হওয়ার কথা ছিল, নতুন বঙ্গ bjp-র সভাপতি কে হবেন তাই নিয়ে যে দীর্ঘদিন ধরে সেই ব্যাপারটি কিন্তু ঝুলে রয়েছে। কে হবেন, suvenduadhikary হবেন নাকি dilipghosh হবেন, নাকি সুকান্ত মজুমদারকে রেখে দেওয়া হবে, নাকি শমীক ভট্টাচার্য হবেন, নাকি অগ্নিমিত্রা পাল হবেন, এই নাকিতেই কিন্তু পুরো জিনিসটা ঝুলে রয়েছে। এবং যা মনে করা হচ্ছে যে কতটা সিরিয়াস, বিশেষ করে দেখা যাচ্ছে এই যে অপারেশন সিঁদুরের পরে এই যে বিভিন্ন স্টেটে অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন দেশে যে প্রতিনিধি দল গেছে, সেই প্রতিনিধি দলে একটি দলে তৃণমূলের তরফে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়ার পরে যেভাবে তৃণমূল প্রচারে নেমে পড়েছে এই বিষয়টি নিয়ে, সেখানে কিন্তু bjp-র কোনো প্রচার নেই, উল্টে ক্ষোভ প্রকাশ করেছেন বঙ্গীয় bjp নেতারা, ঠারে ঠোরে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন যে কেন অভিষেক ব্যানার্জিকে নিয়ে যাওয়া হলো এবং যেভাবে তারা প্রচারে নেমেছেন তাতে বোঝা যাচ্ছেন যে bjp-র যে পালের হাওয়া সেটা কোথাও যেন কেড়ে নিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেস। এখন প্রশ্ন যে এই রাজ্যের বঙ্গ bjp-র সভাপতি কে হবে?
নাকি সুকান্ত মজুমদারকে রেখে দেওয়া হবে, সেটা নিয়েও কিন্তু খোলসা করে কিছু বলছেন না। যা জানা যাচ্ছিল যে এ মাসের শেষ দিকে হয়তো ঘোষণা করে দেওয়া হবে এ রাজ্যের বঙ্গ বিজেপির সভাপতির দায়িত্ব কার হবে, কে থাকবেন, কার নেতৃত্বে নির্বাচন হবে, এই পুরো বিষয়টা জানিয়ে দেওয়া হবে বা ঘোষণা করা হবে। কিন্তু আমরা যখন আজকে প্রায় 26 তারিখ হয়ে গেল, 27 তারিখে প্রতিবেদন যাবে, এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম কনফার্মেশন কেন্দ্রীয় নেতৃত্বের তরফে আসেনি। তো প্রশ্ন এখানেই যে কার নেতৃত্বে 2026-এ নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে, suvenduadhikary সুকান্ত মজুমদারের নেতৃত্বে হবে, তাহলে কি যৌথভাবে হবে, নাকি সুকান্ত মজুমদারকে রেখেই হবে, নাকি অন্য কেউ হবেন? প্রশ্ন কিন্তু এখানেই। আমরা কিছুদিন আগে দিলীপ ঘোষের যে বিষয়টি দেখেছিলাম, দিলীপ ঘোষের তিনি বিয়ে করেছেন এবং সেটা নিয়ে যে লাগাতার প্রচার হয়েছে, নেগেটিভ প্রচার, পজিটিভ প্রচার সবকিছু হইতে কোথাও একটা প্রচারের আলো থেকে কিন্তু dilipghosh এখন সরে গেছে। এখন প্রশ্ন হচ্ছে bjp নেতাকর্মীদের প্রত্যেকেরই মনে প্রশ্ন যে কার নেতৃত্বে হবে নির্বাচন, কার নেতৃত্বে যারা বসে গেছেন, বিজেপির যে সমস্ত কর্মী সমর্থকরা বসে গেছেন, এবং শুধু তা নয়, নতুন বিভিন্ন জায়গায় যে সমস্ত জেলার সভাপতিদের বদল করা হয়েছে, আরো 5-6টি জেলা আপাতত বাকি রয়েছে, তাদেরও কিন্তু এখনো পর্যন্ত সেই সিদ্ধান্ত ঝুলে রয়েছে। ফলে একদিকে যেমন দলীয় যে কার নেতৃত্বে দল চলবে সেটা যেমন একটা ঝুলে থাকার ব্যাপার রয়েছে, অন্যদিকে এই যে দোনামোনা, অর্থাৎ অপারেশন সিঁদুরের পরে বিজেপির পালে যে হাওয়া, সেই হাওয়া কোথাও যেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন এই বিদেশে গেছেন এই প্রচার নিয়ে, কোথাও যেন এই হাওয়া টেনে নিয়েছেন। অর্থাৎ বিজেপির পালের হাওয়া ক্রমশ যেন আস্তে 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 সরতে শুরু করেছে, সেটা তৃণমূলের দিকে চলে যাবে না তো? বঙ্গ বিজেপির নেতারা কিন্তু এই নিয়ে প্রচন্ড হতাশ, তারা প্রকাশ্যে না বললেও তারা কিন্তু প্রচন্ড হতাশ এই বিষয়টি নিয়ে। একদিকে কার নেতৃত্বে হবে নির্বাচন, অন্যদিকে যে অপারেশন সিন্দুর এবং এই পহেলগাঁও ঘটনার পরে হিন্দুত্ব নিয়ে যে হাওয়া bjp তুলেছিল, সেই হাওয়া সত্যি সত্যি কতটা ধরে রাখা যায়, সেই সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্ব হ্যাঁ কেন আসছেন, কবে আসবেন, বা আদৌ তারা সিরিয়াস কিনা, এটা নিয়ে কিন্তু কর্মী সমর্থকদের, বিশেষ করে নেতাদের, মানে বঙ্গ bjp নেতৃত্বের মধ্যেই কোথাও একটা যেন একটা টালমাটাল পরিস্থিতি হয়ে আছে। তারা ঠিক করতে পারছেন না কি করবেন, কারণ কেন্দ্রীয় নেতৃত্ব যা বলবে তার উপরে। কারণ তারা চাইছিলেন যে কেন্দ্রীয় নেতৃত্ব এখানে আসুন, বিভিন্ন নেতারা এসে ঝাঁপিয়ে পড়ুক, কিন্তু তারা সেদিকে নজর দিচ্ছেন না। এখন দেখা যে আগামী 29শে মে narendra modi এখানে এসে একটি জনসভা করছেন, অন্যদিকে প্রশাসনিক সভা করবেন, কি বলেন। তেমনি সত্যি সত্যি জুন মাসের প্রথম সপ্তাহে কি amit shah আসবেন? আবার কি বিজেপির নেতা কর্মীদের যে মুষড়ে পড়া, যে একটা ঠারে ঠোরে তাদের মধ্যে একটা প্রত্যেকের মধ্যে যেন একটা সন্দেহের অবকাশ যে আদৌ সিরিয়াস তো, সেই দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে আগামী 26-এ নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার জন্য, দলকে সঠিকভাবে পরিচালিত করার জন্য এবং সেই সঙ্গে এই রাজ্যের সভাপতি কে হবেন, এই সমস্ত বিষয়গুলি কি amit shah বা narendra modi কি বলেন সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা বঙ্গ bjp-র শিবির। আমরাও সেদিকেই নজর রাখছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।